আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এই শাড়িগুলো দেখেন, এটা হলো বারোবারি শাড়ি, খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। তো বারোবারি এই শাড়িগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি এই সুন্দর সুন্দর এই শাড়িগুলা। তো যারা নিতে চান পাইকারি আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। আর এই শাড়িগুলো আমরা খুচরা প্রাইস রাখতেছি একেবারে রিজনেবল দাম। দেখেন এটা ব্লাউজ পিস কত সুন্দর, একেবারে সুন্দর না, এটা গায়ে ধরে দাও, ঝোলান লাগবে না। খুব সুন্দর একটা শাড়ি আমরা দিচ্ছি, যারা নিতে চান মাত্র 1500 টাকায়। দেখেন পুরো শাড়িটা কিন্তু এই যেরকম কাতান বডির কাজ করা, হ্যাঁ খুবই সুন্দর দারুণ এই ডিজাইনটা। তো যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে কিন্তু একেবারে রিজনেবল দাম, ফাটাফাটি এই শাড়িগুলো একেবারে রিজনেবল দাম পড়বে মাত্র 1500 টাকায়। এখানে দেখেন আঁচলে কিন্তু ঝালর বসানো আছে, আর ফুল বডিটা এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। ভাই কোথাও এগুলা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নিতে চান সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, এত সুন্দর শাড়ি। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও খুব সুন্দর একটা কালার। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমাদের শাড়িগুলো দেখান। তো যারা এই শাড়িগুলো নিতে চান মাত্র 1500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ।
এটা মাল আছে, মালামাল।
তো এই একটা ডিজাইন দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন। তো এটার প্রাইসও পড়বে মাত্র 1500 টাকা। দেখেন এটা আঁচলের ডিজাইনটা কত সুন্দর, ইউনিক। আর বডিটা দেখেন কত সুন্দর একটা বডি। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। ভাই ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও এগুলো কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। দেখেন অনলি 1500 টাকা। ভাই চ্যালেঞ্জ করে বলবো কোথাও কমে পাবেন না, বিয়ে বাজারেই সম্ভব এত সুন্দর এই শাড়িগুলা মাত্র 1500 টাকায় পাওয়ার জন্য। তো যারা যারা কিনতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন দারুণ এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন এটা ব্লাউজ পিস মাত্র 1500 টাকা। কালারগুলো দেখেন যে প্রত্যেকটা কালার এত সুন্দর কালার করেছে, আর কন্ট্রাস্টগুলো যে কি সুন্দর করেছে, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর এই শাড়িগুলি, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ডাবল করে দাও, আর এমনি করে দিতে হবে না। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা আমাদের শপে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এই যে এটা পুরো পুরো বডিটা ডিজিটাল প্রিন্ট, আর এই যে এটা হলো ব্লাউজ পিস। কত সুন্দর এই শাড়িগুলি আমাদের শপে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রাইস তো এই একটা কালার দেখেন, এই কালারটাও আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। ডিজাইনগুলো দেখেন যে কত সুন্দর ইউনিক ডিজাইন করা হয়েছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ যে পরবে একেবারে ফুটে থাকবে। তো আরও অনেকগুলা কালার আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এইটা কত সুন্দর একটা ডিজাইন করা আছে, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন ভাই। ভাই এগুলা কোথাও আপনারা কমে পাবেন না ইনশাল্লাহ, আমরা যেই দামে দিচ্ছি কোথাও কমে পাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন এটা আঁচলের ডিজাইনটা কি যে সুন্দর আঁচল, আর ফুল বডিটা এটা এক্সক্লুসিভ। এই ডিজাইনগুলো আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন মাত্র 1550 টাকায়, সরি 1500 টাকায়। তো যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন।